নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের মুড়ি দিয়ে চমচম মিষ্টি তৈরি করে দেখাবো বন্ধুরা। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো অনেক সময় আমরা বাড়িতে আমাদের যে মুড়িগুলো থাকে সেই মুড়িগুলো কিন্তু নরম হয়ে যায়, সেই মুড়িগুলো আমরা ফেলে দিই। তো সেই মুড়িগুলো না ফেলে দিয়ে শুকনো কড়াই একটুখানি গরম করে নিয়ে আমরা কিন্তু খুব সুন্দর মিষ্টি তৈরি করে নিতে পারি। তো মিষ্টি তৈরি করতে আমি কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব। তো মুড়ির চমচম মিষ্টি তৈরি করার জন্য দেখুন এখানে আমি এক বাটি মুড়ি নিয়েছি। আর এই মুড়িটা কিন্তু আমরা যেটা সবসময় বাড়িতে খাই সেই মুড়ি নিয়েছি, এটা ভেজে নিতে হবে না। আপনাদের কাছে যদি নরম মুড়ি থাকে সেটা একটু শুকনো কড়াইয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু মচমচ হবে আর মিক্সচারে ভালো করে গুঁড়ো করাও যাবে। আর এখানে নিয়েছি দেখুন উৎস গরম দুধ, আর নিয়েছি এক বাটি চিনি, এক বাটি নিয়েছি ময়দা, চারটে নিয়েছি সাদা এলাচ, আর নিয়েছি এখানে গুঁড়ো দুধের প্যাকেট। তো এই মুড়িটা আমি এখন মিক্সচারে ভালো করে গুঁড়ো করে নেব। তো বন্ধুরা মিক্সচারে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি দেখুন, আর কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। মুড়ির গুঁড়োটা আমি বাটিতে ঢেলে নিয়েছি। 2 চামচের মতো দিয়ে দেবো ময়দা, আর 3 থেকে 4 চামচের মতো দিয়ে দেবো গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে বন্ধুরা, আর খেতেও ভালো লাগবে। আপনারা যদি গরুর দুধ দিয়ে করতে চান তো গরুর দুধটা গরম করে নিয়ে মুড়ির গুঁড়োটা দিয়ে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। তো আমি এখানে 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এরপর উৎস গরম দুধ দিয়ে অল্প অল্প করে দুধ দেবো আর মেখে নেব। অল্প অল্প করে দুধ দিয়ে কিন্তু মেখে নিতে হবে, নাহলে ডোটা কিন্তু একদম নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে মুড়ির গুঁড়োটা মেখে একটা ডো তৈরি করে নিয়েছি দেখুন, আর কত সুন্দর নরম করে নিয়েছি। আর শক্ত করলে কিন্তু মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে, সেই জন্য নরম করে মেখে নিতে হবে। এখন আমি এই ডোটা ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। উনুন ধরানো হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দেব। প্রথমে আমি চিনি শিরাটা তৈরি করে নেব, তার জন্য এক বাটি চিনি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এই বাটি মেপে দিয়ে দেব 2 বাটি জল। চিনির শিরার মধ্যে 4টে এলাচ আমি মুখ ফাটিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দেব, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে শিরাটার মধ্যে। চিনিগুলো আমি ভালো করে জাল করে পাতলা একটা শিরা তৈরি করে নেব। বন্ধুরা চিনির শিরাটা কিন্তু হয়ে গেছে। আর শিরাটা কিন্তু আমি বেশি ঘন করব না, কারণ পাতলাই রেখে দেবো। আর যখন আমি মুড়ির চমচম মিষ্টিগুলো দেবো তখন কিন্তু রসটা পুরোটাই টেনে নেবে, সেই জন্য পাতলা করে রেখে দেবো।
এখন আমি কড়াইটা নামিয়ে নেব। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। আর হাতের মধ্যে এদিকে কিন্তু আমি ঘি নিয়েছি বন্ধুরা, ঘি নিয়ে চমচম মিষ্টিগুলো তৈরি করে নেব। আর কত সুন্দর দেখুন নরম হয়েছে। প্রথমে হাতের মধ্যে গোল গোল করে নেব। দেখুন বন্ধুরা, গোল করার পর আমি একটুখানি লম্বা শেপ দিয়েছি দেখুন চমচম মিষ্টিগুলো করার জন্য। আর কত সুন্দর তৈরি হয়ে গেছে দেখুন। আর একইভাবে আমি সবগুলো কিন্তু করে নেব। দেখুন বন্ধুরা, সুজির চমচম মিষ্টিগুলো সব আমি বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, কড়াইয়ের মধ্যে আমি আগে থেকে তেল দিয়েছি আর তেলটা কিন্তু হালকা করে গরম হয়ে গেছে। এর মধ্যে একটা একটা করে মুড়ির চমচম মিষ্টিগুলো ছেড়ে দেব। আর চমচম মিষ্টিগুলো কিন্তু ডুবা তেলে ভাজতে হবে, আর সবগুলো কিন্তু একবারে ভাজলে হবে না, অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে। মিষ্টির কালার কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আঁচটা কিন্তু ঠিক মিডিয়াম রাখতে হবে, খুব একটা জোরেও না খুব একটা আস্তেও না। আর কত সুন্দর কিন্তু মিষ্টিগুলো দেখুন ফুলে উঠছে।
মুড়ির মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে।
এবার আমি এগুলো তুলে নেব তেল থেকে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এরপর শিরার মধ্যে দিয়ে দেবো গরম গরম চমচম মিষ্টিগুলো। একইভাবে এগুলো ভেজে নেব। এই চমচম মিষ্টিগুলো না ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, কালারগুলো কত সুন্দর হয়েছে। বন্ধুরা দেখুন, কড়াইটা আমি উনুনে বসিয়ে দিয়েছি। আর মিষ্টিগুলো কিন্তু 5 থেকে 7 মিনিট একটুখানি গরম করে নিতে হবে, তাহলে শিরাগুলো সব মিষ্টির মধ্যে ভরে যাবে।
5 থেকে 7 মিনিট আমি মিষ্টিগুলো উনুনে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন মিষ্টিগুলো ফুলে কত সুন্দর একদম রসালো হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর একবার কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর দেখুন প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, ভিডিওটা আমি এখানে শেষ করছি। নমস্কার।